আসসালামু আলাইকুম। আমি আজকে এসেছি সাকাদো সিটির সেন্ট্রাল লাইব্রেরিতে। এই central library, Sakado city central লাইব্রেরির ভেতরে যাব আমি, আপনাদেরকে সেন্ট্রাল লাইব্রেরির ভেতরের অংশ দেখাবো। সেন্ট্রাল লাইব্রেরির এটা মূল ভবন। এরপর আমরা ভেতরে যাচ্ছি। আমরা এই যে ভেতরের অংশ, ভেতরে এটা বাহিরে, তারপরে হলো বাহিরের স্থাপনা সেন্ট্রাল লাইব্রেরি। এটা হলো একদম ভেতরেই দুইজন বাচ্চা যারা বই পড়তেছে, একটা ছেলে একটা মেয়ে, পাথরে খোদাই করা। আপনার দেখে ভালো লাগবে। অর্থাৎ লাইব্রেরির একটা আভিজাত্য প্রকাশ পায় এই বাচ্চা দুটির মূর্তি, আবহমান মূর্তির এই বিষয়টা দেখেই, অর্থাৎ বাচ্চারা বই পড়তেছে। আমার খুব ভালো লাগলো, আপনাদেরও ভালো লাগবে। এখানে একটা ফটো নিতে পারেন। আমি এখন সেন্ট্রাল লাইব্রেরির ভেতরে, দেখুন একদম সারি সারি বই সাজানো আছে। অনেক বিশাল একটা অংশ জুড়ে এই লাইব্রেরি এবং ভেতরে সারি সারি বই, প্রতিটা সারি নাম্বার দেওয়া আছে এবং কি কি বই, কোন সারিতে কোন বই আছে আপনারা এগুলা নিজেরা দেখে বই দেখতে পারবেন। এখানে বসে বসে বই পড়তে পারবেন, বই আপনি হ্যাঁ ক্রয় করে সাথে করে নিয়ে যেতে পারবেন। আমি এখানে অনেকগুলো বই দেখেছি, যেগুলোর মধ্যে আমার খুব একটা বই ভালো লাগলো, যেটা স্টোন বা পৃথিবীর বিভিন্ন পাথর নিয়ে লেখা, বিভিন্ন পাথর নিয়ে লেখা একটা বই, যেটা আমার ভালো লাগলো। কিন্তু আমি দেখলাম যে সেটা বাংলায় প্রায় সাতত্রিশশো টাকার মতো পড়ে। জাপানে হিসেব করলে বইয়ের অনেক দাম, এদেশে কাগজেরও দাম বেশি, বইয়ের দাম বেশি। তো আপনারা এখানে বসে পড়তে পারেন আপনার কোনো বই যদি ভালো লাগে। যারা জাপানি ভাষা পারেন, ইংরেজি বই তেমন একটা নাই, ইংরেজি বই নাই বললেই চলে, তবে গুটি কয়েকটা বই আছে বিদেশিদের লেখা, তেমন একটা ইংলিশ বই নেই, সবগুলোই জাপানি ভাষায়। আর প্রতিটা ডেস্কেই প্রতিটা বইয়ের সারিতে আলাদা আলাদা বই। ধরুন আপনি বাচ্চাদের জন্য কোনো ছড়ার বই যদি দেখেন তাহলে একসাথে সবগুলো ছড়ার বই পাবেন। আপনি যদি দেখেন যে কোনো পাখিদের নিয়ে লেখা কোনো বই, সেখানে শুধু পাখিদের নিয়ে নিয়ে বই পাবেন। এভাবে পুরোটা জুড়েই মানুষ খুঁজে খুঁজে বই পড়ে, খুঁজে নেয়। এছাড়া আপনি ওদের সহযোগিতা নিতে পারেন। আপনি কোন বই চান ওখানে বললে ওখানে সহকারী আছে, তারা আপনাকে বই খুঁজে দেবে। বা কোনো রাইটারের বইয়ের কথা বললে তারা আপনাকে ওই রাইটারের বই খুঁজে দেবে। অনেক বই যাব। এটা সাকাদোর সেন্ট্রাল লাইব্রেরি, সেন্ট্রাল লাইব্রেরির এটা সকাল নয়টা থেকে ছয়টা পর্যন্ত এটা খোলা থাকে, আপনারা ঘুরে যেতে পারেন। স্বাগতম বই প্রেমীদের।